হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম সকাল সকাল একটা ব্রেকফাস্ট নিয়ে আপনার সাথে শেয়ার করবো আজকে ব্রেকফাস্ট আমি কিভাবে কি বানাচ্ছি। আশা করবো আমার ভিডিওগুলো ভালো লাগবে। এবং স্যাটারডে অ্যান্ড সানডে দুই দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। স্যাটারডে মর্নিংয়ে আমি বানিয়েছিলাম বাচ্চাদের পছন্দের খাবার, সেটা হলো প্যান কেক। তো এখানে আমি দুটা ডিম, হাফ কাপ মিল্ক দিয়ে এবং 4 টু 5 টেবিল স্পুন দিয়েছিলাম সুগার দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। এখন ওই যে বড় কাপটা দেখলেন গ্রিন কালার, এই কাপটাতে 1 কাপ ভরে আমি সেলফ রাইজিং ফ্লাওয়ার দিয়ে দিলাম এবং 2 টেবিল স্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার। ভালো করে মিক্স করে নিব। বাই the way, ঘুম থেকে উঠেছি, সকাল উঠে পানি খেতে হবে। ছোট মেয়ে চলে আসছে টেলিভিশন দেখার জন্য, আর আমি এখন লেমন ওয়াটার বানিয়ে নিব। ঘুম থেকে উঠে প্রথমে 2 গ্লাস পানি খেতে হয়, আর এখন যেহেতু শীতের দিন একটু গরম পানি না খেলেই নয়। তো ছোটো মেয়েকে 1 গ্লাস দিব গরম পানি, না হলে ওরা না পানি খায় না। আর বাকিরা সব ঘুমাচ্ছে, বললাম যে উঠে পড়ো আম্মু, নাস্তা বানাচ্ছি। আর এখন এখান দিয়ে আমি এই লেমন ওয়াটারটা খেয়ে নেব। প্রথমে এক গ্লাস প্লেন পানি খেয়েছিলাম, আর এখন আমি লেমন ওয়াটার খাবো। আপনারা কে কে সকালে উঠে লেমন ওয়াটার খান? আমি তো এখন প্রায়ই খাই লেমন ওয়াটার। তো এখন আমি পানিটা শেষ করব এবং আবারও গরম পানি ঠান্ডা পানি মিক্স করে লেমন কেটে নিয়েছি, লেমন দিয়ে চিপে এই পানিটা খাবো। এই পানিটা খাওয়ার পর 10 মিনিট পর নাস্তা করতে পারবেন। আর আজকে আমি একটা হেলদি নাস্তা আপনার সাথে শেয়ার করব। বাচ্চাদের জন্য তো প্যান কেক বানাচ্ছি, বাট আমি কি খাচ্ছি সেটা আজকে আপনার সাথে শেয়ার করবো। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। ভিডিওগুলি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকুন। তো এই তো আমার মিক্সচারটা বানিয়ে ফেলেছিলাম প্যান কেকটা, এটা 5 মিনিট আমি রেখে দিয়েছি। আর এটা দেখেন ফ্লাফি হয়ে একদম কীরকম হয়েছে বাটারটা, দেখছেন? প্যান কেকটা কিন্তু এভাবে করে বানাতে পারেন, আর একটু বাটার দিতে পারেন। আমি না বাটারটা দিতে আপনাদের ভুলে গিয়েছিলাম, ভিডিওটা অন হয়নি। এখানে আপনারা 2-3 টেবিল স্পুন বাটার দিয়ে দিবেন। বাটার দিলে আরও মানে ড্রাই হবে না আপনার প্যানকেকটা। তো এই তো রেডি হয়ে গেল। এখন চলে যাচ্ছি কুকারে। এখান দিয়ে তো দুটা এগ বয়েল করতে দিয়ে দিয়েছিলাম আমার জন্য, দুইটা ডিম, আর এটা ফ্রাই প্যানের জন্য প্যান বসিয়ে দিয়েছি এবং একটু অয়েল স্প্রে করে দিলাম। আর আমার ডিমটাকে আমি নামিয়ে নিব, না হলে ওভারকুক হয়ে যাবে। তো ডিমটাকে আমি সাইড করে রাখতেছি, এটাকে পরে পিল করব। তো বাচ্চাদের খাবারটা আগে দিয়ে দিয়েছি। প্রথমে আমি দুইটা প্যান বসাবো, তো প্রথম একটা তো আপনাদের সাথে শেয়ার করতেছি, না হলে না অনেক লেট হয়ে যাবে তাড়াহুড়া করে সকালে সবাই। দেখেন আমার বাটারটা কীরকম হয়েছে। তো এখান থেকে আমি 1 টেবিল স্পুন করে দিব। সাইজটা একেবারে আপনাদের পছন্দ মতো দিবেন, ছোট বড় করে নিতে পারেন। আর 1 টেবিল স্পুনেরটা কিন্তু অনেক, আমি 3 রকমের সাইজ আপনাদের দেখাবো। আর একটু দূরে দূরে করে প্যানকেকগুলি দিবেন, তাহলে দেখা যাবে এগুলি কিন্তু একটু পরে ছড়ে যাবে এবং ফ্লাফি হয়ে যাবে, একটার সাথে একটা লেগে যায়। আমার ফ্রাই প্যানটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় সাইজের ফ্রাই প্যান নিলে ভালো হবে। তো যাই হোক, এভাবে করে দিয়ে তারপর একটা সসপ্যানের লিড দিয়ে বসিয়ে দিবেন। আর এই পাশে আমি আরেকটা বসিয়ে দিয়েছি। আর আমার এখানটা ফ্রাই প্যানের এই প্রথম বেজের প্যানকেকগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি অ্যান্ড সফট হয়েছে। তো এইভাবে করে আমি বানিয়ে নিব। আর এটা খেতে অসম্ভব মজা, বাচ্চারা পছন্দ করে অনেক। তো আজকে বাসায় হঠাৎ করে মনে হলো যে সকালে নাস্তা ওদেরকে একটু গরম গরম এটা বানিয়ে দিই, তো আমি এটা এভাবে বানিয়ে দিলাম ওদেরকে। তারপর দুইটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ঝটপট করে বাকিগুলো বানিয়ে নিতে হবে। আর 1 কাপ ময়দা দিয়ে দুইটা ইয়ে দিয়ে আপনার প্রায় 12-14টার মতো প্যানকেক হয়। আর এই যে এখানে আমি বেবি কিউকাম্বার নিলাম আমার জন্য ব্রেকফাস্ট, হেলদি এটা সালাদ, মানে এগুলি কেটে নিব, সালাদও বলতে পারেন অথবা এটা হেলদি ব্রেকফাস্টও বলতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। তো এগুলিকে আমি ওয়াশ করে নিয়েছি, 3 পিস একটু সুন্দর করে কেটে নিলাম, যেভাবে দেখতে হয়তো ভালো লাগবে। তো আপনার বেবি কিউকাম্বারের বদলে আপনারা বড় কিউকাম্বারও নিতে পারেন, বাট বেবি কিউকাম্বারটা না খেতে একটু বেশি ভালো লাগে, কচি কচি থাকে তো মানে খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি দুইটা ফার্মের মুরগির ডিম নিয়েছি, আর এটা ওই যে ফার্ম থেকে নিয়ে আসছিল, লাস্টে কয়েকটা ডিম ছিল, ভাবলাম এই ডিমটা খাই। হাঁসের ডিম না খেতে পারি না এখন, হাঁসের ডিমগুলি যে আনছিল এগুলিতে একটু হাঁসের গন্ধ করে, মানে অনেক বছর ধরে খাই না তো আমরা আসলে ইউজড হয়ে গেছি হাঁসের ডিম ছাড়া। বাংলাদেশে তো খুব হাঁসের ডিম খাওয়া হতো। তো আমি সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে নিলাম, আর এখন ডিমগুলোকে পিল করে নেব। আর এখান থেকে কিন্তু আমি একদম লো হিটে আমার প্যানকেকগুলো বসিয়ে রেখেছি। প্যানকেক হতে প্রায় 7 মিনিট লাগে, তো 5-7 মিনিটের ভিতরে আমি এই ফাঁক দিয়ে এই কাজটি করে নিচ্ছি। আর আমার ডিম ঠান্ডা হলে খেতে ভালো লাগে না, আমি একটু ওয়ার্ম আপ ডিম খেতেই পছন্দ করি, বেশি ঠান্ডা হয়ে গেলে আমার কাছে ডিম ভালো লাগে না খেতে। এক একজনের এক এক পছন্দ, কেউ ঠান্ডা খেতে পছন্দ করে, ব্রিটিশরা বেশিরভাগ ঠান্ডা খায়, বাট আমরা বাংলাদেশিরাই একদম গরম গরম ডিম ছাড়া, গরমের দেশে গরম ডিম ছাড়া মানে বুঝিই না এরকম। তো যাই হোক, এখন ডিমটাকে কেটে নিব, একদম স্লাইস করে না দুইটা ভাগ করে নিব যাতে দেখতে সুন্দর লাগে। আর একটু কুসুমটা একটু কাঁচা রেখেছিলাম, মানে কাঁচাই ছিল, এটা আমার কাছে বেশি ভালো লাগে, বেশি হার্ড বয়েল এগ আমার কাছে ভালো লাগে না। তো এখান দিয়ে এখন আমি এটার উপরে আমি সল্ট খাবো না, ডক্টর আমার না করছে সল্ট খেতে, যে এত কম সল্ট খাওয়া যায়। তো সল্ট দিয়ে আপনারা খাইতে পারবেন, আমি সল্ট ছাড়া এখানে একটু জাস্ট ব্ল্যাক পেপার ক্রাশ করে দিচ্ছি, দেখতে এবং একটু ভালো লাগে খেতে। তো এই তো রেডি হয়ে গেল হেলদি সালাদ ব্রেকফাস্ট আমার জন্য, বা হেলদি মিলও বলতে পারেন। আর এখান দিয়ে আমার প্যানকেকের অবস্থা কি দেখি চলুন। এই তো সুন্দরভাবে আরেক বেস হয়ে গিয়েছে।
এখন এইখানটা একটু বেশি দিয়ে গেছিলাম, আর এগুলি দেখেন ফুলে কি অবস্থা দেখেন। এখন এগুলিকে উল্টিয়ে দিব। এটার ব্যাক সাইডের কালারটা খুবই সুন্দর আসছে, বাট একটু বড় শেপ হয়ে গেছে। একটু বেশি দিলে আপনাদের এরকম বড় শেপ হবে, আর ছোট করে দিলে ছোট ছোট শেপের হবে। আর বেকিং পাউডারটা দেওয়ার কারণে একদম ফ্লাফি অ্যান্ড সফট হয়েছে। তো দুই পাশে মোটামুটি হয়ে গেছে, এখন সবগুলো আমি নামিয়ে নিব। আর এটা দিয়ে আপনারা যে কোনো বেরি, ব্যানানা, চকলেট, নাটিলা, হানি দিয়ে সার্ভ করতে পারেন, ফ্রেশ ক্রিম। আজকে বাসায় তেমন কোনো কিছু ছিল না, তো বাচ্চাদেরকে আমি নাটিলা দিয়ে দিলাম, নাটিলা আর সি দিয়ে দিয়েছি, আর ম্যাপেল সিরাপ যার যেটা পছন্দ সে সেটা দিয়ে খাবে। এই তো রেডি হয়ে গেল। কালারটা দেখেন কত সুন্দর এসেছে। এভাবে করে কিন্তু বন্ধের দিন বাচ্চাদের পছন্দের খাবার বানিয়ে দিতে পারেন আপনারাও চাইলে। তো এই তো রেডি হয়ে গেল আমার প্যানকেকগুলি। এখন টেবিলে চলে যায় এবং আমার নাস্তাও রেডি, বাচ্চারা ওয়েট করতেছে। ছুটির দিনে এই ধরনের খাবার খেতে খুবই পছন্দ করে বাচ্চারা। এই যে আমার সালাদটা দেখেন কত সুন্দর হয়েছে। এখন এটা নিয়েও আমি চলে যাচ্ছি ডাইনিং টেবিলে। তো এই ছিল আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের পছন্দ বললাম না, নাটিলা দিয়ে দিব, তো ওরা নাটিলা দিয়ে নিচ্ছে। আর আমি তো হেলদি সালাদটাই খাবো আজকে ব্রেকফাস্ট। ওরা গরম গরম, আমি ঠান্ডা ঠান্ডা, বাট ওই যে ডিমটা বললাম না একটু গরম রাখছি দেখে ভালো লাগতেছে। আর এই যে কিউকাম্বারটা কিন্তু এমনি তো অনেক ভালো লাগে, ছোট কিউকাম্বারটা খেতে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে প্যানকেকটা কীরকম হয়েছে। Look at this colour guys. ছোট বড় সবারই খুব পছন্দ, স্পেশালি বাসায় যখন গেস্ট আসে তখন কিন্তু এরকম করে ফ্লাফি সফট গরম গরম এই প্যানকেক দিলে ছোট বাচ্চারা খুবই পছন্দ করে। দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম হয়েছে, খুবই সফট কালারফুল, আর আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। তো এনিওয়ে এই ছিল আমার ব্রেকফাস্ট। আমি এটা অল্প একটু আপনাদের সাথে খেয়ে দেখালাম। এখন আমি চলে যাব আমার মিলে। আর বাচ্চাদের তো পছন্দ, আর কি বলবো, ওদের তো এটা পেলেই অনেক খুশি হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু উইকেন্ডে এই ধরনের নাস্তা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, এরকম কি টিফিনও বানিয়ে দিতে পারেন। এক কাপ ময়দা দিয়ে অনেকটাই হয়ে গিয়েছে, দেখতেই পারছেন, মাত্র দুইটা ডিম। আর এটা কিন্তু অনেক হেলদি নাস্তা। আপনারা চাইলে সুগারটা একটু লেস দিতে পারেন। আমি সবসময় সুগারটা লেস দিই, কিন্তু বাচ্চারা দেখেন কীভাবে চকলেট দিয়ে খাচ্ছে, ওদের কাছে চকলেট অমৃত লাগে। তো এখন আমি আমার কিউকাম্বার সালাদটা খেয়ে নেব আমার নাস্তায়। এটা কিন্তু আপনারা চাইলে আসছে রমজানে সেহেরি এবং ইফতারিতে রাখতে পারেন। নিউট্রিয়েন্টস ভরপুর এবং প্রোটিন দুইটাই কিন্তু অনেক মজা, যেটা আপনাদের ভালো লাগে সেটা কিন্তু ট্রাই করতে পারেন।
ছোট ছোট বেবি কিউকাম্বারগুলো আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে। এগুলো একটু 4-5টাই অনেক এক্সপেন্সিভ, 1 পাউন্ডের উপরে এখন। আগে ছিল 99p, এখন দেখা যায় 1-1.5 পাউন্ড। আর এই যে এক, আমার কাছে তো গরম গরম এক খুবই ভালো লাগে। যাই হোক, আজকে তো নাস্তাটা খাওয়া দাওয়ার পর আর আজকে সারাদিন আমরা ভিডিও আর শেয়ার করিনি আপনাদের সাথে। নেক্সট আগামীকাল রবিবার, আগামীকালের ভিডিওতে শেয়ার করব কি দুপুরের লাঞ্চে কি ছিল। আশা করবো আমার ভিডিও আপনাদের ভালো লাগে। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আমার মেজো মেয়ে চলে আসছে, ও মেপল সিরাপ দিয়ে খাবে, ওর কাছে মেপল সিরাপ দেয় খেতে বেশি ভালো লাগে, তো ও মেপল সিরাপ দিয়েই খাবে। তো চলুন দুপুরে লাঞ্চে চলে যাই, কি কি আছে দেখি। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কী অবস্থা সবাই, কেমন আছেন? আজকে চলে আসলাম দুপুরে একটা খাবার দাবার নিয়ে। আজকে রান্না করলাম বাসায় প্লেন রাইস, বিফ কারি, এটা হলো রুই মাছ ভুনা, শীতের সিম আর হলো শাক, আর ওখানে আছে চারা লেবু। এই হলো আমাদের দুপুরের খাবার। কী অবস্থা, আপনারা সবাই ভালো আছেন তো? আমাদের লন্ডনের ওয়েদার খুবই খারাপ। দেখেন আমি রান্না করার পর আমার গ্লাসের অবস্থা কি। কয়েকদিন ধরে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগতেছে না। প্রচুর ঠান্ডা, বাবারে বাবা, দাঁড়ানো যাইতেছে না। প্রচুর প্রচুর ঠান্ডা। আমাদের লন্ডনে কিন্তু এখন প্রচুর ঠান্ডা পড়ে গেছে। সো আর কয়েকদিন আছে, রমজানের বেশি দিন নাই, ভাবলাম একটু ভালো মন্দ খেয়ে নেই। আর এখান দিয়ে আপনাদের দেখাই, আমার এই যে রোজ প্লান্টটা দেখেন, এটা কিন্তু গ্রো হইতেছে মাশাআল্লাহ। এটা কত বড় হয়ে গেছে। Look at this guys, এটা একটাই হেলদি, আর সবগুলো মেডিসিন দিতে হবে। এখান দিয়ে আমার কিছু গাছ উঠতেছে, টিউলিপ লাগানো ছিল, টিউলিপ উঠতেছে, এগুলো পরিষ্কার করতে হবে। পুদিনা পাতা উঠতেছে, এই তো এগুলি। আর আমার এই জাউ গাছটা মরে গেছে দেখছেন, একটা গ্রিন একটা কেটে দিতে হবে, সব পরিষ্কার করতে হবে। ফেব্রুয়ারি মাসে লেমন গাছটা দেখেন কিছু পাতা নষ্ট হয়ে গেছে, এগুলি ছিঁড়ে ফেলতে হবে। আর এই যে এইটা আমার পাতা আসতেছে, নতুন নতুন পাতা আসতেছে, এটারও পরিষ্কার করে ফেলতে হবে। এই তো কি অবস্থা আপনাদের বলেন দেখি আজকে ক্লাউডি ওয়েদার। তানিশা খালি টেলিভিশন টেলিভিশন, বন্ধের দিন হইলেই ওর টেলিভিশন দেখতে ইচ্ছে করে। আর এখান থেকে বাংলাদেশ থেকে অনেক কাপড় নিয়ে আসছি, কাপড়গুলি গুছাইতে পারতেছি না। বাংলাদেশের কাপড় চোপড় ঈদের সব কালেকশন এখানে আমার একটাও গুছানো হয় নাই, আপনার সাথে শেয়ার করবো বলে রেখে দিছি। আর কি, আমার ইনডোর প্লান্টগুলো কিন্তু মোটামুটি অনেক সুন্দর হচ্ছে।
এই ছিল একটা ছোটোখাটো ব্লগ, আপনার সাথে শেয়ার করে দিলাম দুপুরের খাবার দাবার কি রান্না বান্না করলাম। আর কয়েকদিন আছে একটু মজা মজা করে খেয়ে টেয়ে নিই। কি বলেন আপনারা, আমার সাথে একমত? সালাদ বানাতে ভুলে গিয়েছিলাম, এখন সালাদটা বানিয়ে নিলাম। এখন কমপ্লিট আমার ডাইনিং টেবিল। কেমন হয়েছে বলেন দেখি, কমেন্ট করে জানাবেন।